চলে আসেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আরে না,
ঠিক আছে, ধরো ধরো ধরো।
হ্যাঁ, চলে আসো।
একটু সরিয়ে দাও।
হ্যাঁ।
জয় বৃক্ষ মাতা, শতায়ু হইও তুমি।
শতায়ু কত শত থাকবে? তোমার নাতির নাতি, তোমার নাতির নাতি বলবে।
রেডি হয়ে এসছেন লাগানোর জন্য একবারে।
আমি আবার আমার অভ্যেস এটা।
সোজা হলো তো? হ্যাঁ হ্যাঁ, আমরা সমবেত হয়েছি।
একেবারে ইয়ে করে নিই, তাড়াতাড়ি সেরে দেন। হ্যাঁ, স্টার্ট।
আজ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আপনারা একটি বটগাছ রোপণ করলেন, তা কি আপনাদের চিন্তা ধারণা থেকে আজকে এই গাছটা রোপণ করলেন? এমনিতেই তো গাছ খুব কমে যাচ্ছে, গাছ লাগানো খুবই প্রয়োজন। তা আপনাদের যদি এই বিষয় নিয়ে যদি একটু বলেন।
ব্যাপার হচ্ছে আমরা কয়েকটি কারণ উপর নির্ভর করে আজকে বিশেষ করে বিশেষ একটা মানে ভারতবর্ষ কেন পৃথিবীর মধ্যে একটা আজকে বিশেষ দিন, যেই দিনটা আজকে আমাদের বুদ্ধের জন্মগ্রহণ করেছিলেন। এবং শুধু তাই নয়, বুদ্ধ এই দিনটিতে, এই বুদ্ধ পূর্ণিমাতে যেমন জন্মগ্রহণ করেছেন, তেমন এই দিনেই তিনি সিদ্ধিলাভ করেছেন এবং এই দিনেই ওনার মহানির্বাণও হয়েছিল। তো সেই দিনটাকে আমরা বেছে নিয়েছি আজকে বৃক্ষরোপণের মাধ্যমে। এই কারণে বুদ্ধ যেমন একদিকে শান্তি চেয়েছিলেন, মানুষের জীব কল্যাণের জন্যে অনেক ওনার চিন্তাভাবনা ছিলেন, বলতে গেলে বিশদ বিবরণ সময় লাগবে। তথাপি আমি বলবো যে আজকে সারা যে বিশ্ব উষ্ণায়ন চলছে, আমরা যে বলি বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, সারা পৃথিবী গরম গরম হয়ে যাচ্ছে। এবং আমরা দেখেছিও ইদানিং আমরা বারবার আমাদের এই রাজ্যে আমরা দেখেছি 44 ডিগ্রি, 45 ডিগ্রি, 43 ডিগ্রি বিভিন্ন জেলাগুলোতে তাপমাত্রা। মানুষ এই তাপমাত্রায় একবারে নাভিশ্বাস। শুধু তাই নয়, সরকার পক্ষ থেকে যাতে না বেরোয়, না বাইরে যায়, অনেক রকম তারা নির্দেশ বা অনেক রকম সতর্ক বার্তা দিয়েছেন। তো আমরা জানি এই বিশ্ব উষ্ণায়নের জন্য একটা মূল কারণ হচ্ছে আজ সমস্ত জায়গা থেকে বৃক্ষ উচ্ছেদ হয়ে যাচ্ছে, মানুষ গাছ কেটে ফেলছে। যেমন আজকাল যত উন্নয়ন হচ্ছে, উন্নয়নের সাথে সাথে গাছেরও ধ্বংসাবশেষ হচ্ছে। তো গাছ কেউ লাগানোর কথা ভাবছে না। আজকে একটা গাছ একটা প্রাণ নয়, একটা গাছ সহস্র লোকের প্রাণ। কারণ হচ্ছে কি, আমরা যে অক্সিজেনের মাধ্যমে বেঁচে থাকি, আমাদের যে শ্বাসন ক্রিয়া, তার মধ্যে অন্যতম উপাদানটি হচ্ছে অক্সিজেন। তো গাছ কিন্তু আমাদেরকে অক্সিজেন যোগান দেয়, আমরা খুব ভালো জানি। তো যেই অক্সিজেন যোগান দিয়ে যেখানে আমাদেরকে বাঁচিয়ে রাখে, সেই গাছটিকে আমরা কেটে ধ্বংস করে দিচ্ছি। আমরা কখনো ভাবছি না। আমরা দেখছি আজকে যখন একটা মুমূর্ষু রোগী হসপিটালে যাচ্ছে, প্রথমেই তাকে অক্সিজেন দেওয়া হয়। কিন্তু সেই অক্সিজেন বান্ধব যারা এই বিশ্বকে অক্সিজেন দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রাখছে, বিশ্ববাসীকে, আমরা কিন্তু সেটা ভাবছি না, গাছ কেটে ফেলছি। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা এইখানে একটা বিরাট বটগাছ ছিল এর আগেও আমাদের, বহু আমরা জানি না, আমরা ছোটো বাচ্চাকাল থেকে দেখে এসেছি, কত শতাব্দী বৎসরের আগেকার জানা নাই, প্রাকৃতিক কারণে গাছটি ধ্বংস হয়ে গেছে। তো আমার বন্ধু বিশ্বনাথ গুই তথা কয়েকজনের সঙ্গে আর আজকে আমরা সমবেত যারা উপস্থিত আছি সকলের সঙ্গে আলোচনা করে হয়েছে যে আমরা এখানে একটা বৃক্ষ রোপণ করবো, সেই বটবৃক্ষ আমরা রোপণ করব। প্রথম কথা হচ্ছে এই বটবৃক্ষ প্রচুর পরিমাণে অক্সিজেন, জীবনী শক্তি আমাদেরকে দেবে। দ্বিতীয় কথা, যেহেতু গঙ্গার নিকটস্থ এইখানে একটি শ্মশান আছেন, বহু দূর দূরান্ত থেকে যারা শব নিয়ে এই শ্মশানে আসেন তাদের একটা বিশ্রাম ক্ষেত্র তৈরি হবে আগামী দিনে। হয়তো আমরা থাকবো না, কিন্তু একটা বিশ্রাম ক্ষেত্র এখানে তৈরি হবে। এই বটবৃক্ষের নিচে তারা বিশ্রাম করতে পারবো। আমরা জানি বট এত মানে সহনশীল, দেখেন শুধু তাই নয় যে প্রকৃতির নিয়মে যেহেতু মানুষরা তার তলায় বিশ্রাম নেয়, তার ফলগুলো দেখুন কত ছোট, সেই ফল কিন্তু মানুষের মাথায় পড়লে কোনো ক্ষতি হবে না। তো সেই উদ্যোগ নিয়েই যে আজকে প্রথম কথা হচ্ছে এই আজকে জীবজগৎ প্রাণী জগৎ বেঁচে থাকার জন্যে যে অক্সিজেন তার ধারক বাহক এবং সেই হিসাবে অনেক পরিমাণে পাবো, এবং সেই সঙ্গে মানুষ এইখানে অনেকটা বিশ্রাম নিতে পারবে। যারা দূর দূর থেকে আসবে শ্মশানে জন্য আসবে, বা এখানে আমাদের একটি মেলা হয়, স্থানীয় মেলা হয়, তারা বিশ্রামও নিতে পারবে। এই সকল উদ্দেশ্য নিয়ে। এবং আরেকটা কথা কি, গাছ লাগালে আমরা জানি ভাঙনও প্রতিরোধ হয়। এই যে গঙ্গার যে ভাঙন ছিল, যদিও প্রকৃতির নিয়মে গঙ্গার আজকে মূলধারা এখান থেকে পরিবর্তন হয়েছে, তথাপি বর্ষার প্রাককালে এর ভাঙন হয়। যে আজ এই গাছ যদি বড় হয় তার শিকড় সে মাটিটাকে ধরে রাখবে, তার ঝুড়ি নামবে, মাটিটাকে ধরে রাখবে, ভাঙনও প্রতিরোধ হবে। যার ফলে মূলত এই সকল কারণগুলোকেই নির্ভর করে আজকে আমরা সকলে মিলে, যেমন বিশু এর উদ্যোক্তা বিশ্বনাথ গুই, কিন্তু আমরা সকলে মিলেই আজকে এই উদ্যোগটা নিয়ে এখানে আমরা এসেছি এবং আমরা এই বটবৃক্ষ আজকে প্রতিস্থাপন করেছি আজকে বুদ্ধের শুভ দিনে।
আপনার নামটা?
আমার নাম সুবল রাউত। একটু বড় হয়ে গেল, ভালো হয়েছে কথা।